এই যে জাম মাখাটা দেখতে পাচ্ছ, খুবই অল্প রেখেছে। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের দাদাভাই কি করছে দেখ। এই যে দেখতে পাচ্ছ জাম গাছ আমাদের, আর ঝড়েতে ওই যে দেখতে পাচ্ছ ডালটা ভেঙে গেছিলো, জাম ভালো পাকেনি গাছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কত দূরে উঠেছে, দেখো একবারে গাছের মগ ডালে উঠে গেছে। তো দেখতেই পাচ্ছ জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠ জাম এটাকে বলে। আজ বাড়িতে আছে না, সেই জন্য একবারে গাছে উঠে গেছে।
তাহলে করেছি।
এই যে দেখতে পাচ্ছ কতগুলো তোমাদের দাদাভাই জাম পেড়েছে। তো দেখো ধুয়ে নিচ্ছে, তারপর নুন লঙ্কা দিয়ে খাওয়া হবে। তো দেখাও লঙ্কা আর নুন, এই যে নুন আর লঙ্কা দিয়ে মেখে খাওয়া হবে। তোমাদের দাদাভাই এটা মিক্সড করবে। তো দেখতে পাচ্ছ, তো কার কার লোভ লাগছে দেখো জামগুলো দেখে, আমার তো খুব লোভ লাগছে, দেখতে পাচ্ছ। আর কে কে জাম খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জামটা মেখে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই বলছে আমি জামটা মাখতে পারবো না, সেই জন্য আমাকেই মাখতে দিয়েছে। তো আমি মেখে নিচ্ছি ভালো করে। তো দেখো সামনে থেকে খুব সুন্দর তো মাখা হয়ে গেছে। তোমাদের দাদাভাই ভাগ করে নিচ্ছে, কারণ ও একটু বেশি খায় তো সেই জন্য আমাদেরকে অল্প করে দিয়ে নিজে বেশি খাবে। তো দেখো, হ্যাঁ দাও না আর দেবো, আর ওই জুসটা দাও, জুস।
Berapa? Aduh. Aduh. জুসটা দেখো।
আমি বেশি জুস দিব, আমার আমার বেশি জুস দাও, আমার সব জুস দাও।
হুম, কেমন ঝালটা কম? হুম, বাবাই খাবে সেই জন্য ঝালটা একটু কম দেওয়া হয়েছে। আর জামগুলো মিষ্টি ছিল, মিষ্টি না জামগুলো?
মিষ্টি আছে।
একটু খাও, ফোন দেখাই ব্যস্ত, খাও একটু। ফ্রেন্ডস, আমি বাড়ির পেছনে চলে এসেছি, রান্না করছিলাম, রান্না কমপ্লিট হয়ে গেছে, ওদের জাম খাওয়া হয়ে গেছে, আমি খাইনি, আমারটা রেখে দিয়েছিলাম, রান্না করেছিলাম সেই জন্য। আর ওখানে প্রচুর গরম, সেই জন্য আমি আমাদের বাড়ির পেছনে বসে আছি। পেছনে দেখতে পাচ্ছ পেছনটাতে, আর সাইডে গাছপালা আছে, তো দেখছো চার সাইডে গাছপালা রয়েছে। এখানে একটু বাতাস দিচ্ছে, সেই কারণে এখানে বসেছি। আর গরমটাও রেখেছে, দেখতেই পাচ্ছ মুখের অবস্থা, ঘেমে একবারে ভিজে গেছে গোটা মুখ। জামের কথা বলি যে আমাদের গাছটা তোমরা দেখলে তো, এটাকে নিয়ে তিন বছর জাম হচ্ছে। প্রথমে বছরটায় এক ঝোঁকা হয়েছিল, অনেকগুলো ছিল, সেইগুলো খাওয়া হয়ে গেছে। তারপরের বছরে একটাই ঝোঁকা হয়েছিল, তাতে ছটি জাম ধরেছিল।
তো এই বছর আমরা খেতে পারিনি। আর এটা আমাদের তৃতীয় বছর হলো, মানে তিন বছরে এই বছর দেখলে তো পুরো গাছটা ঘিরে ফেলেছে। আর আগের বারে বৃষ্টিতে মানে ঝড়ও হয়েছিল, বৃষ্টিও হয়েছিল, সেই কারণে গাছের ডালটা ভেঙে গেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ওতেও অনেক জাম ধরেছিল, জামগুলো নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে, আর গাছের ডালটাও ভেঙে গেছে, দেখতে পাচ্ছ তো অনেক জাম নষ্ট হয়ে গেছে। আর ঝড়ে তো অনেক ঝরে পড়ে গেছে, সেই জন্য একটু অল্প লাগছে। ওই জামগুলো দেখলে তো ওই জামগুলো খুব একটা পাকেনি, লাল লাল একটু একটু আছে, আর বেশি আঁটি নেই, তবুও মিষ্টি জামগুলো খুব সুন্দর খেতে। তো আমি এখনো খেয়ে দেখিনি, আমি খেয়ে দেখবো। আজকে যে আমরা জাম মাখা করেছি, জাম মেখেছি, সেটাতে শুধু লবণ আর লঙ্কাগুলো দেওয়া হয়েছে, আর লেবুর পাতা দিলে একটু স্বাদ হতো, একটু গন্ধটা ভালো বেরোতো, কিন্তু আমাদের এখানে লেবুর পাতা মানে লেবু গাছটাই নেই, সেই জন্য পাতা দিতে পারলাম না। আর কে কারো কোনো সাজেশন থাকলে বা কি দিয়ে খেতে হয় সে নিয়মটা যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, তো তাহলে আমরা পরের বার থেকে ওই রকমভাবেই মেখে খাবো। এই যে জাম মাখাটা দেখতে পাচ্ছ, খুবই অল্প রেখেছে তোমাদের দাদা ভাই, এটা প্রচুর খেতে ভালোবাসে, মানে যে কোনো টকই খেতে বেশি ভালোবাসে। আর আজকে জাম পেয়েছে মানে তো পুরোটাই নিয়েছে, আর আমার জন্যে এতটা রেখেছে আর বাবার জন্য এতটা, তা বাদে তোমাদের দাদা ভাই খেয়েছে। তো আমি টেস্ট করে দেখি কীরকম হয়েছে। আর আমাদের গাছের জামগুলো মানে যষ্টি জাম লম্বা লম্বা বেশ হওয়ার কথা, কিন্তু আমাদের কাছে মানে এরকম সাইজের জামটা হয়েছে, খুব বেশি আঁতিও নেই আর মানে টকও নেই, মিষ্টি জামগুলো। তো দেখি খুব সুন্দর হয়েছে, মিষ্টি আছে সেই জন্য আরও ভালো লাগছে। আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা জাম খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কার কার লোভ লেগেছে আমাদের এই জাম মাখাটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। তা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।